সয়াবিনের রেসিপি তো অনেক খেয়েছেন, আজ আমি তৈরি করব ভিন্ন স্বাদের সয়াবিনের রেসিপি। আর এই সয়াবিনের রেসিপি মাংসকে হার মানাবে। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি। একটা ডিম আর 80 গ্রাম সয়াবিন দিয়ে খুব সুন্দর একটা রেসিপি তৈরি করব। তো দেখুন, এখানে নিয়েছি সয়াবিন আর নিয়েছি একটা ডিম। আর এই রেসিপির জন্য অন্য অন্য কী কী উপকরণ আমি ব্যবহার করব আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। দেখুন, সয়াবিনগুলো আমি আগে গরম জলে ভিজিয়ে রাখব। এখানে দিয়ে দেব শুধুমাত্র লবণ, দিয়ে 30 মিনিট মতো সয়াবিনটা ভিজিয়ে নেব। সয়াবিন তো ভেজানো আছে, এর মধ্যে একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ, দিয়ে দিয়েছি 10 থেকে 12 কোয়া রসুন আর 1 ইঞ্চির একটু বেশি আদা। তো এই মশলাটা কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে নেব। দিয়ে দেব অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, আদা পেঁয়াজ রসুন আমি পেস্ট করে নিয়েছি। তো এটা আমি সাইড করে রাখবো। আর যে সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট মতো হয়ে গেছে। তো আমি আগে গরম জল দিয়ে যে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম একবার কিন্তু ধুয়ে নিয়েছি, চটকে চটকে কিন্তু ধুতে হবে। এবার দেখুন, এই সয়াবিনগুলো যত সম্ভব জল চেপে বার করে নেওয়া যায় ততটাই কিন্তু জল চেপে বার করে নিতে হবে। তো দেখুন, সয়াবিনগুলো এরকম ঠিক এরকম চেপে কিন্তু জল বার করতে হবে। দেখুন, সয়াবিনগুলো আমি জল চেপে বার করে নিয়েছি। এবার দেখুন, এখানে কিছু উপকরণ দেব। যে একটা ডিম নিয়েছি, ডিমটা আমি দিয়ে দেব। এবার কিছু মশলা অ্যাড করব। যেহেতু এখানে আমি লবণ দিয়ে সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, তো এখানে দিয়ে দেব একদম সীমিত পরিমাণে লবণ, দেব পরিমাণ মতো হলুদ, দিয়ে দেব পরিমাণ মতো ধনের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, দেব লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আর এখানে দিয়ে দেব যে আদা রসুন আমি পেস্ট করে রেখেছি, আদা রসুন আর পেঁয়াজ, তার থেকে দিয়ে দেব 1 টিস্পুন আর হাফ টিস্পুন। তো যারা সয়াবিন না খেতে চায় তারা এইভাবে তৈরি করে দিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, সব উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার দেখুন, ডিমের সঙ্গে আর মশলার সঙ্গে এই উপকরণ একটু মেখে নেব। মেখে 10 থেকে 15 মিনিট মতো রেস্টে রাখবো। দেখুন, মাত্র 10 টাকার একটা সয়াবিনের প্যাকেট আর একটা ডিম দিয়ে পুরো পরিবারের জন্য সুন্দর একটা রেসিপি বানিয়ে নিন। একটু কিন্তু চেপে চেপেই মাখতে হবে। তো আমি 10 মিনিট পরে ফিরে আসছি। দেখুন, 10 মিনিট পরে আমি রান্নায় ফিরে এসেছি আর গ্যাসে কড়া বসিয়েছি। দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তেল গরম হতে দেব। তবে এই রান্নাটা আমি রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন, তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার যে সয়াবিন আমি মশলা মাখিয়ে আর ডিম মাখিয়ে রেখেছিলাম সেইগুলো দিয়ে ভেজে নেব। অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম করেই ভাজতে হবে, তা না হলে কিন্তু সয়াবিনগুলো পুড়ে যাবে। সয়াবিন তো আপনারা অনেকভাবেই খেয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো অবশ্যই একবার এই পদ্ধতিতে সয়াবিনের রেসিপি তৈরি করে খেয়ে দেখুন। যারা সয়াবিন একটুও ভালোবাসে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। দেখুন, এরম একটা একটা করেই কিন্তু একটু ভেজে নিতে হবে। দেখুন, এক পিঠ হয়ে গেছে, এবার উল্টে দেব। এইভাবে 2 থেকে 3 মিনিট মতো সয়াবিনগুলো ভেজে নেব। দেখুন, 3 মিনিট মতো আমি ভেজে নিয়েছি আর গ্যাসের জোর কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, তা না হলে কিন্তু সয়াবিনগুলো পুরো তেল সোপ করে নেবে। এবার সয়াবিনগুলো একটি পাত্রে তুলে নেব আর বাকি সয়াবিনগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। সয়াবিনগুলো আমি সব একইভাবে ভেজে তুলে নিয়েছি দেখুন। আর এই একই তেলের মধ্যে দিয়ে দেব একটা আলু, একটা একটু বড় সাইজের আলু আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি। যেহেতু ডিম দেওয়া ছিল তার জন্য কিন্তু তেলের মধ্যে একটু গেজা গেজা ভাব চলে এসেছে, ওতে কোনো সমস্যা নেই। দিয়ে দিলাম আলুর মধ্যে পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুটা ভেজে নেব।
দেখুন, আলু তো ভাজা হচ্ছে। এবার আদা, পেঁয়াজ, রসুনের মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। দেখুন, এখানে দিয়ে দিয়েছি ছোটো সাইজের একটা টমেটো, দিয়ে দেব 4টে কাজু, দেব 1 চামচ মতো চালমগজ। এগুলো আমার একটু আগে থেকে ভেজানো উচিত ছিল, কিন্তু সেটা আর ভেজানো হয়নি। আপনারা পারলে আগে থেকে একটু ভিজিয়ে রেখেই কিন্তু ব্যবহার করবেন। দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো। এখানে আমি জিরের গুঁড়োটা অল্প ব্যবহার করব, সীমিত পরিমাণে জিরের গুঁড়ো। দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু লঙ্কার গুঁড়ো ব্যবহার করবেন। সুন্দর কালারের জন্য দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব সুন্দর করে পেস্ট করে নেব। দেখুন, আলু আমি তুলে নিয়েছি। তুলে নিয়ে এখানে আর অল্প একটু তেল অ্যাড করেছি। দিয়ে দেব ফোড়নে গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। একদম কিন্তু ঘরোয়া মশলায় রান্না, আর ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু রান্না করছি। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলা পেস্ট করে রেখেছি সেই মশলার পেস্ট দিয়ে দেব। আর দেব মশলার বাটি ধুয়ে জল। দিয়ে দেব অল্প একটু হলুদ। দিয়ে মশলাটা 3 থেকে 4 মিনিট আমি কষিয়ে নেব। দেখুন, মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে। আর যেহেতু কাজু আর চালমগজ দেওয়া আছে, অবশ্যই কিন্তু এরকম তলা থেকে নাড়তে হবে, তা না হলে মশলা কিন্তু কড়াইতে ধরা লেগে যেতে পারে। এইভাবে নেড়ে নেড়ে মশলাটা খুব সুন্দর করে কষে নিতে হবে। যত ভালো মশলা কষানো হবে তত কিন্তু রান্নার টেস্ট ভালো হবে। দেখুন, মশলা আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। তো দেখুন, এমনভাবে কষেছি কড়াইতে কিন্তু একটুও মশলা ধরা লাগেনি। এবার দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু আর সয়াবিনগুলো। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মশলার সঙ্গে আমি কষিয়ে নেব।
দেখুন, 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তবে অবশ্যই কিন্তু লবণটা বুঝে দেবেন, কেননা আলু ভাজার সময় লবণ দেওয়া আছে, আর সয়াবিনের মধ্যে কিন্তু আমি লবণ দিয়ে ভিজিয়ে নিয়েছিলাম। এবার এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্ট খুব সুন্দর হয়। আর এই সয়াবিনের রেসিপি কিন্তু একটু মাখো মাখো হবে। তো যেহেতু সয়াবিন একটু কিন্তু জল টেনে নেবে, তার জন্য কিন্তু একটু জলটা বেশি দিতে হবে। এবার মিডিয়াম ফ্লেমে 4 থেকে 5 মিনিট আমি ফুটিয়ে নেব। দেখুন, সয়াবিনের রেসিপি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা বাড়িতে একবার না তৈরি করলে কিন্তু বুঝতে পারবেন না, একটা ডিম আর 10 টাকার একটা সয়াবিনের প্যাকেট দিয়ে এত সুন্দর রেসিপি হয়। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আর এই যে এতটা গ্রেভি দেখছেন, এটা কিন্তু একটু ঠান্ডা হলে কমে আসবে। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিম সয়াবিনের রেসিপি তৈরি করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আর যদি খুব ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখুন কত সুন্দর কালার এসছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। তো আপনারা এই সয়াবিন রেসিপি গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সঙ্গেও কিন্তু খেতে পারেন। এবার আমি একটি পাত্রে তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।